অর্থনীতির বড় বিপর্যয় ঠেকানো গেলেও গত এক বছরে জিডিপি প্রবৃদ্ধি, বেসরকারি বিনিয়োগ, কর্মসংস্থান ও রাজস্ব আয়ে নিম্নমুখী ধারা দেখা গেছে। রোববার রাজধানীতে Center for Policy Dialogue CPD তাদের পর্যালোচনায় জানায়, ব্যাংক খাত ছাড়া উল্লেখযোগ্য সংস্কার হয়নি। এ সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, সম্ভাবনা প্রমাণ করতে পারলে ঋণ খেলাপির তালিকা থেকে বাদ দেয়া হবে নির্দিষ্ট উদ্যোক্তাকে। এক বছর পার করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এ সময় দেশে রপ্তানি আয়, প্রবাসী আয় ও রিজার্ভের পরিমাণ বেড়েছে। এছাড়া মূল্যস্ফীতি কমলেও এখনও সামষ্টিক অর্থনীতি গতি পায়নি। কমেছে দেশি বিদেশি বিনিয়োগ ও কর্মসংস্থানের হার। বেসরকারি গবেষণা সংস্থা সিপিডির পর্যালোচনায় এসব তথ্য উঠে আসে। অর্থনীতির গুরুত্বপূর্ণ ৩৮টি সংস্কার চাহিদার মূল্যায়নে ৯টিকে সবুজ, ১৮টি হলুদ এবং ১১টিকে লাল চিহ্নিত করেছে সিপিডি।
মূল্যস্ফীতি এখনও উচ্চ পর্যায়ে রয়েছে, বিনিয়োগ আসছে না, কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না।
মতবিনিময়ে বিজিএমইএ সভাপতি বলেন, রপ্তানি প্রবৃদ্ধি বজায় থাকলেও নীতির ধারাবাহিকতা না থাকায় নিয়মিত কারখানা বন্ধ হচ্ছে। এ সময় সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু বলেন, অর্থ পাচার বন্ধ হওয়ায় বেড়েছে প্রবাসী আয়।
পলিসি অলওয়েজ আমরা গোল পোস্ট শিফট করি, আর এটার কারণেই লোকাল ইনভেস্টমেন্ট তো হয় না। এফডিআই বলেন, এই যে এফডিআই যে হবে, আপনার যদি যে পলিসির সাপোর্ট থাকবে এবং পলিসিটা যে সাস্টেনেবল হবে সেটা যদি না থাকে তাহলে এফডিআই কীভাবে হবে?
ট্রেড বডিকে আমরা দেব, আপনারা সেলফ রেগুলেট করবেন, ট্রান্সপারেন্টলি করবেন, উইথ ক্যাপাসিটি বিল্ডিং করেন, will give it to you. কারণ গভর্নমেন্টের রোল না কমাইলে, ফিজিক্যাল কন্ট্যাক্ট না কমাইলে করাপশন বন্ধ হবে না বাংলাদেশে।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, প্রতি বছর নগদ টাকা ছাপানো এবং ব্যবস্থাপনায় খরচ হচ্ছে ২০,০০০ কোটি টাকা। এই চাপ কমাতে ডিজিটাল লেনদেন বাড়ানোর বিকল্প নেই। তিনি জানান, ব্যাংকার, গ্রাহক, বাংলাদেশ ব্যাংকের ত্রিপক্ষীয় বৈঠকের মাধ্যমে সুযোগ পাবে সম্ভাবনাময় ব্যবসায়ীরা।
কোনো ক্ষেত্রে যদি কোনো উদ্যোক্তা তার বিশেষ কারণ দেখিয়ে প্রমাণ করতে পারে যে সে ভায়াবল, সামনের দিকে সে এগিয়ে যেতে পারবে, তাহলে অবশ্যই তার ভায়াবিলিটিকে আমরা বিবেচনায় নিয়ে তাকে এগিয়ে যেতে দেব। সেই জন্য আমরা তাকে এনপিএল থেকে বের করে নিয়ে আসবো প্রয়োজনে, কিন্তু সময় দেব।
আলোচনায় জ্বালানি বিশেষজ্ঞরা বলেন, দেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতকে টেকসই অবস্থানে নিতেও অন্তর্বর্তী সরকার কোনো রূপরেখা দিতে পারেনি।
এটা যদি এই সময় করে যেতে পারতেন।
Hari Saha, Independent News, Dhaka. এ বিষয়ে বিস্তারিত আলোচনায় আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। জনাব ফাহমিদা, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা দেখেছি আজকে আপনাদের যে মূল প্রবন্ধে, সেটা হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতার অভাব, নিরাপত্তার অভাব, এই বিষয়গুলো সামনে এনে আপনারা বলছেন যে জিডিপি প্রবৃদ্ধি, বিনিয়োগ, কর্মসংস্থান এগুলো বাধাগ্রস্ত হচ্ছে। সেই জায়গায় আর্থসামাজিক খাতের আপনাদের যে উদ্বেগের জায়গা, ৩৮টি জায়গার মধ্যে বেশিরভাগ জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি হলুদ এবং লাল চিহ্নিত করেছেন, অর্থাৎ উন্নতির যে প্রত্যাশা ছিল আপনাদের সেই জায়গায় গত এক বছরে কিছুটা হোঁচট খেয়েছেন। মূল কারণ আসলে কি বলে মনে করেন?
ধন্যবাদ। আমরা আসলে ৩৮টি জায়গায় দেখিয়েছি যে ৩৮টি জায়গায় মানুষের প্রত্যাশা গত অগাস্টের ১৪ তারিখে যে ডায়ালগ করেছিলাম সেখানে কি ছিল সেগুলো ধরে, এবং সেখানে আর দেখা গেছে যে ৮টি জায়গায় সবুজ, ১৯টি জায়গায় হলুদ এবং ১১টি জায়গায় লাল হয়েছে। তো এখানে বিষয়টা হচ্ছে যে সমস্যা রয়েছে, তার মধ্যেও কিছু কিছু অগ্রগতি হয়েছে, যেটা কিনা আমরা দেখেছি যে বেশ বিশেষ করে আর্থিক খাতে, ব্যাংকিং খাতে অগ্রগতি হয়েছে। আর বাকি যেগুলোতে হয়নি সেখানে কিছু কিছু জায়গায় কাজ শুরু হয়েছে, আর কিছু কিছু এখনো কিন্তু ধরা হয়নি, ইমপ্লিমেন্টেশন হয়নি। বাধা কেন হয়েছে? একটা কারণ তো অবশ্যই এটা তো অন্তর্বর্তীকালীন সরকার, তো এই অন্তর্বর্তীকালীন সরকারের সবকিছু এক বছরের মধ্যে করে ফেলা সম্ভব না, এটাও কারণ এটা বাস্তবসম্মত না চাওয়াটা, সেটাও আমরা জানি, বিবেচনা করি। কিন্তু তারপরেও যে সমস্ত জায়গায় আরো একটু উদ্যোগ লক্ষ্য করা যেত হয়তো বা আর একটু প্রোঅ্যাক্টিভলি কাজ করলে, সেখানে হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা সেটা তো প্রথম থেকেই দুর্বল এবং এখনো সেখানে কোনো উন্নতি হয়নি। এবং প্রথম দিকে যে সরকারের একটা দুর্বলতা পরিলক্ষিত হয়েছে, আমার মনে হয় যে সেই সুযোগে একটা মব ভায়োলেন্সের যে সংস্কৃতি শুরু হয়েছে সেটা আরো উৎসাহ পেয়েছে, যেহেতু প্রথম থেকেই এটাকে কঠোর হস্তে নিবৃত্ত করা হয়নি। এবং এইরকম যখন সিগন্যাল থাকে তখন কিন্তু ব্যবসাপাতি, দেশি বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ ইত্যাদি বাধাগ্রস্ত হয়, তারা অনুৎসাহিত হয়। এবং আরেকটি বিষয় হচ্ছে যে যেহেতু গত বছরের জুলাই অগাস্ট মাসে এই অভ্যুত্থানের কারণে অনেক মানে রাজনৈতিকভাবে যে একটা বিশৃঙ্খলা হয়েছিল, তখন অর্থনৈতিক কর্মকাণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে স্বাভাবিক কারণেই। তো সেটা পুষিয়ে নেওয়া একটা কষ্টকর কাজ। তারপরেও তারপর যেটা বললাম যে সারা বছর জুড়ে যে বিভিন্ন ধরনের অনিশ্চয়তা কাজ করেছে, আইন শৃঙ্খলার পাশাপাশি একটা অনিশ্চয়তা থাকে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার তো একটা ক্ষণস্থায়ী সরকার, এটা তো আর লম্বা সময়ের জন্য থাকে না। সেই জন্য বিনিয়োগকারীরা চিন্তা করে যে তারা পরবর্তী সরকার, নির্বাচিত সরকার আসলে তাদের অর্থনৈতিক সিদ্ধান্তগুলি নিবে, কারণ বিনিয়োগের সিদ্ধান্ত বড় বড় সিদ্ধান্ত, সেটা একটা বিষয়। আর কর্মসংস্থান যেহেতু না হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে যেহেতু এই যে অর্থনৈতিক কর্মকাণ্ড অনেকটাই সংকুচিত হয়েছে বিভিন্ন এই আগের কিছু কারণ এবং বর্তমানে চলমান কারণের কারণে। তো সেইখানে
আমি একটু জানতে চাই, আপনারা প্রবাসী কর্মসংস্থানে বলেছেন সরকারের নেওয়া উদ্যোগগুলো সবুজ চিহ্নিত করেছেন, পাশাপাশি স্বাস্থ্য এবং শিক্ষা জায়গায় যে সংস্কার চাহিদা ছিল সে জায়গায় বেশিরভাগ জায়গায় আপনারা লাল চিহ্নিত করেছেন। তো প্রবাসী কর্মসংস্থানে মূলত কোন কোন জায়গায় ইতিবাচক দিক খুঁজে পেয়েছেন এবং স্বাস্থ্য এবং শিক্ষা খাতে উদ্যোগের ঘাটতি কি কি?
প্রবাসী কর্মসংস্থানের ক্ষেত্রে যে আইনি কাঠামো সেটা শক্তিশালী করার জন্য ২০২৫ সালের যে প্রবাসী কর্মসংস্থান এবং অভিবাসী বিধিমালা এখানে সংশোধনী করা হয়েছে এবং যার মাধ্যমে সব সাব এজেন্টদের লাইসেন্স নিতে হবে, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। এবং এটার উদ্দেশ্যটা হচ্ছে যে প্রতারণা দমন, অভিবাসী শ্রমিকদের সুরক্ষা দেওয়া এবং আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অভিবাসনের যে ব্যয়টা, তাদের যে যাওয়ার খরচটা, বিমান ভাড়া, অন্যান্য লজিস্টিক্যাল খরচ এটা। এবং এছাড়াও আরেকটা যে বাংলাদেশ ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক একটা প্রজ্ঞাপন জারি করেছে যাতে কিনা প্রবাসীরা ব্যাংক থেকে তারা জামানত ছাড়াই সর্বোচ্চ ১০ লাখ পর্যন্ত টাকা ঋণ নিতে পারবে। এটা একটা বিরাট, কারণ তারা কিন্তু জমি জমা বিক্রি করে কিংবা প্রতিবেশীদের কাছ থেকে উচ্চ সুদে ঋণ নিয়ে থাকে, এটি একটি। আর হচ্ছে যে ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার বোর্ড যেটা, এইটার একটা আইন আছে, সেটা সংশোধনের কাজ চলছে এবং যার ফলে কিনা অভিবাসীদের নিজেদের শ্রমিকদের সুরক্ষা, তাদের পরিবারের সুরক্ষা দেওয়ার জন্য জোরদার করা হবে। আর তাছাড়া আরো কিছু কিছু যেমন তেমন বড় না হলেও যেমন লাউঞ্জ সুবিধা প্রবাসীদের জন্য, এগুলো করা হয়েছে। তো এখানে একটা উল্লেখযোগ্য অগ্রগতি দেখা গেছে বলেই আমরা মনে করি যে ভালো উদ্যোগ। আর স্বাস্থ্য খাতে তো একেবারেই আসলে তেমন আপনার কোনো ধরনের পদক্ষেপই নেওয়া হয়নি। সেই জন্য আমরা বলছি যে যদিও স্বাস্থ্য সংস্কার কমিশন হয়েছে, কিন্তু স্বাস্থ্য খাতে একটা প্রথম কথা বরাদ্দ থেকে শুরু করে স্বাস্থ্য বিষয়ক যে নীতিমালা সংস্কারের যে প্রস্তাবনাগুলি, সেগুলি বাস্তবায়নের কোনো উদ্যোগই দেখা যায়নি। এবং কোনোভাবেই যে আমাদের দেশের যে আউট অফ পকেট এক্সপেন্ডিচার জনগণ খরচ করে, ১০০ টাকা খরচ হলে ৭০ টাকা ৭৫ টাকা সাধারণ জনগণের পকেট থেকে যায়। সেই জন্য আমরা দেখিনি যে স্বাস্থ্য খাতে কোনো তেমন উল্লেখযোগ্য কোনো কাজ হয়েছে এবং যেটা কিনা খুবই হতাশাজনক।
এবং তরুণ জনশক্তি গড়ে তুলতে শিক্ষায় যে গুরুত্ব দেওয়া দরকার ছিল সেই জায়গায় কোন কোন জায়গায় আমরা সুযোগ হারালাম বলে মনে করেন?
হ্যাঁ, শিক্ষার ক্ষেত্রেও আমরা দেখেছি যে শিক্ষা এক তো বরাদ্দ দুটো ক্ষেত্রে শিক্ষা স্বাস্থ্য এখানে কিন্তু জিডিপির আকারে জিডিপির তুলনায় এখানে বরাদ্দ কম থাকে, বাজেটে বরাদ্দ। আরেকটা হচ্ছে যে গুণগত মান। শিক্ষার খাতে একটা বরাদ্দের বিষয়, আরেকটা হচ্ছে যে এই যে আপনার শিক্ষিত জনগোষ্ঠী বের হয়ে আসে, তাদের তো শিক্ষিত বেকারের সংখ্যা কিন্তু বেড়েই চলেছে এবং দেখা যায় যে যুবকরা যে কর্মসংস্থানের অভাবে থাকে, কর্মহীনতার মধ্যে থাকে, তাদের মধ্যে যত বেশি আপনি উচ্চশিক্ষিত, বেকারত্বের হার তত বেশি। অর্থাৎ কিনা এই যে শিক্ষা নিয়ে বের হয় তার সাথে বাজারের চাহিদার কোনো সংযোগ থাকে না। তো সেজন্যই একদিকে শিক্ষার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার গুণগত মান বৃদ্ধির জন্য অর্থ বরাদ্দ, শিক্ষকদের প্রশিক্ষণ, অন্যান্য সুযোগ সুবিধা একদিকে, আরেকদিকে হচ্ছে যে সবাই যে বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট নিবে তা না, তাদেরকে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তোলার জন্য যে সমস্ত ভোকেশনাল ট্রেনিং সেন্টার আছে তাদের, সেখানে তাদেরকে যাতে দক্ষ করে বিদেশে যখন কাজ করতে যায় তারা একটা দক্ষ কর্ম কিংবা শ্রম শক্তি হিসাবে যাতে যেতে পারে সেই জন্য ব্যবস্থা নিতে হবে। সেখানেও কিন্তু আমরা খুব একটা অগ্রগতি দেখছি না।
ধন্যবাদ ডক্টর ফাহমিদা খাতুন আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।